তোমরা কি জানো উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? মহাপদ্মনন্দকে উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হয়। কেন তাকে উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হয়? না, মহাপদ্মনন্দ ইক্ষ্বাকু, পাঞ্চাল, কলিঙ্গ, অসমক, কুরু, কাশী, সুরসেন, মিথিলা প্রভৃতি রাজ্য জয় করে মগধ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন এবং মগধের সীমানা দাক্ষিণাত্যের গোদাবরী তীর পর্যন্ত বিস্তৃত লাভ করেন। ফলে মহাপদ্মনন্দের আমলে মগধ প্রকৃত অর্থে একটি সাম্রাজ্যবাদ চরিত্র লাভ করে। এই জন্য ঐতিহাসিক রাধা কুমার মুখোপাধ্যায় মহাপদ্মনন্দকে উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলে ঘোষণা করেছেন। এই মহাপদ্মনন্দ বিভিন্ন ক্ষত্রিয় রাজাদের পরাজিত করে এগ্রাট, সর্বক্ষত্রান্তক এবং দ্বিতীয় পরশুরাম উপাধি নিয়েছিলেন।